ভারতীয় ক্রিকেটের দুই মহাতারকা মহেন্দ্র সিং ধোনি এবং Virat Kohli র মধ্যে গভীর বন্ধুত্ব নতুন কিছু নয়। খেলোয়াড়ি জীবনের গুঞ্জন ছাপিয়ে তাদের এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বহুবারই শিরোনামে এসেছে। সম্প্রতি রাঁচিতে দেখা গেল তেমনই এক উষ্ণ চিত্র। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম ওয়ানডের আগে ধোনির বাসভবনে আয়োজিত এক নৈশভোজ শেষে এই অধিনায়ক নিজে গাড়ি চালিয়ে কোহলিকে টিম হোটেলে পৌঁছে দেন। রাঁচিতে আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ হলে ধোনির বাড়িতে ভারতীয় ক্রিকেটারদের আড্ডা দেওয়া যেন এক প্রথায় পরিণত হয়েছে। গত বৃহস্পতিবার তেমন এক বিশেষ নৈশভোজের আয়োজন করা হয়েছিল। সেখানে উপস্থিত ছিলেন তারকা ক্রিকেটার Rishabh Pant ও Ruturaj Gaikwad ও। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায় যে এই তিন ক্রিকেটার একসঙ্গে ধোনির বাড়িতে প্রবেশ করেছেন। এই দৃশ্যকে এক সংবাদ মাধ্যম ক্যাপশনে লিখেছেন রিইউনিয়ন অফ the year বলে উল্লেখ করেছেন।